গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? ভালো আছো? সুস্থ আছো? আমি ভালো আছি, সুস্থ আছি। আমি মাম্পি। এই দেখো মাদের বাড়িতে এসেছি। এই যে বাবা নিচে ঘুমিয়ে আছে, মেয়ে উপরে ঘুমিয়ে আছে, মা কাজ করছে। এইটুকু আজকে ভিডিও শেয়ার করলাম, তোমরা দেখো, ভালো লাগলে একটু শেয়ার করে দিও। এই দেখো মা কাজ করছে, জল নিচে দুয়ারে গেটে জল দিবে, জল নিচ্ছে। এই দেখো বাইরে দেখো রাস্তাটা দেখছো, গোটা রাস্তা ধোয়া হয়ে গেছে, গোটা রাস্তা ধোয়া হয়ে গেছে। এই দেখো রাস্তা, এটা আমাদের মাদের বাড়ি যাওয়ার রাস্তা, মেন রাস্তা এটা। দেখো মিষ্টি কুমড়া আলু ভাজা, মিষ্টি কুমড়া আলু ভাজা, ভাত, ভাত ভাজা। দেখো তোমাদের দিদি ভাই, দেখতে ভাই নতুন নাইটি পরেছি। এই দেখো ডাল, কলাইয়ের ডাল, এটা গরম গরম ডাল ভাপ হচ্ছে, দেখছো? গরম গরম কলাইয়ের ডাল।
চলো, এই দেখো আমার মেয়েটি কী করছে। এই চুড়িদারটা পরবো, ব্যাংকে যাবো, একটু কাজ আছে কিছু, এই চুড়িদারটা পরে যাবো ব্যাংকে, কোনো একটু কাজ আছে, যাবো। দেখো আমাদের ছাগল দেখছো, খাটের তলে ছাগল থাকে। এই দেখো, এই যে বাচ্চা, এই যে একটা ছাগল, এই দেখো ওর মা, এটা বাচ্চা। এই দেখো ব্যাগ কিনে নিয়ে এসেছি, এটা এটা আমার মেয়ের ব্যাগ কিনে নিয়ে এসেছি। এই যে এটা ব্যাগ কিনে নিয়ে এসেছি। বই কতগুলো নিয়ে এসেছি দেখো, বই আছে, খাতা আছে, বের করে আর দেখালাম না, ওখানে অনেকটি বই আছে, অনেকগুলো বই আছে ভিতরে। আচ্ছা ছেলের বই ওখানে টাঙিয়ে রেখেছি, ছেলের বই আছে এখানটাতে, অনেকগুলো বই আছে। আসলাম। আর এটা ছেলের ব্যাগ, ব্যাগ তো আগে কেনা হয়ে গেছে। এটা এটা ছেলের ব্যাগ, এটা ছেলের ব্যাগ, মিশো থেকে কিনেছি এটা। এটা ছেলের ব্যাগ। বই, ওখানে বইটা নামালাম না, এই ব্যাগটা টাঙানো আছে। এই যে এটাতে বই আছে, এটাতে, ঠিক আছে। এই ব্যাগটা কিনলাম, কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবা ব্যাগটা কেমন হয়েছে, ঠিক আছে। দুটাই ব্যাগ কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবা। এই যে এটা কালো কালার আছে, ওটা আকাশি কালার, ঠিক আছে। কমেন্ট করে বলবা বন্ধুরা কেমন হয়েছে। আর বইগুলো নিয়ে এসেছি, বইগুলো তো দেখালাম। 8-এর বই, এটা 8-এর বই, আর ওটা হচ্ছে 5-এর বই, দেখালাম না আর, এটা দেখালাম। চলো মা কি রান্না করছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে আসি। চলো মা কি রান্না করেছে চলো। এই দেখো তো ডিমের তরকারি করছে রাত্রের জন্য, এই ডিমের তরকারি, ডিমের তরকারি এটা রাত্রের জন্য। এই যে মা। ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা, আগামীকাল নতুন ভিডিওতে আসি। আজকে তোমার হচ্ছে সোমবার, ঠিক আছে, আজকে সোমবার, সোমবারে ভিডিও করলাম। মাদের বাড়িতে এসেছি, তোমাদেরকে তো বলেছি মাদের বাড়িতে এসেছি। ওটা বাবা, আজ আমার মেয়ে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে। টাটা, আগামীকাল নতুন ভিডিওতে আবার আসছি, ঠিক আছে, টাটা।